আগামীকাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। এই খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই হতে চলেছে হিয়ারিংয়ের কাজ। ইতিমধ্যেই voter verification হিয়ারিং নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। এই চারটি কারণে আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন কোন কারণে নির্বাচন কমিশন আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে এবং হিয়ারিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে আগামীকাল প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। এরপরেই শুরু হবে সংশোধনের প্রক্রিয়া। সেই সময় চলবে হিয়ারিং ও ভোটার ভেরিফিকেশনের কাজ। চূড়ান্ত ফাইনাল voter list বেরোতে চলেছে চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। এই খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই কিন্তু চলবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ এবং এই হিয়ারিং ও ভেরিফিকেশন প্রক্রিয়ার শেষে চূড়ান্ত ফাইনাল voter list বেরোবে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। ইতিমধ্যেই কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী মৃত, অন্যত্র চলে যাওয়া, নিখোঁজ এবং একাধিক জায়গায় নাম থাকা এমন ভোটারের সংখ্যা মোট আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন। এই বিপুল সংখ্যক নাম খসড়া ভোটার তালিকা থেকে কিন্তু বাদ যেতে চলেছে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি হিয়ারিং পর্বের সংখ্যাটাও আরও কিছু বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এখন বড় প্রশ্ন হলো, এই হিয়ারিং বা শুনানিতে কাদের ডাকা হবে, কারা ডাক পাবেন, আপনার নামও কি এই তালিকায় থাকতে পারে, কাদেরকে ডাকা হবে এই হিয়ারিংয়ের জন্য? তো এই বিষয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী মূলত এই চারটি কারণে হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। সে কোন কোন কারণে আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে নির্বাচন কমিশন, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বর বলা রয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, ইআরওরা যদি মনে করেন তাহলে অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন রয়েছে, তবে তাদেরকে কিন্তু ডেকে পাঠানো হবে হিয়ারিংয়ের জন্য। অর্থাৎ দুই হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম না থাকলে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা যদি মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। সেখানে দেখাতে হবে কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে অন্তত একটি বৈধ ডকুমেন্ট, তাহলেই কিন্তু আপনাদের এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। দ্বিতীয়ত, যেই কারণে নির্বাচন কমিশন আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকবে, যাদের পরিবারের কারো নামই নেই পুরনো ভোটার তালিকায়, তাদেরকেও কিন্তু কমিশন হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে। কমিশন এমন পরিবারগুলিকে হিয়ারিংয়ে ডাকে যাতে যাচাই করা যায় তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য। এখানেও আপনাদেরকে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে পারলেই কিন্তু নাম উঠে যাবে এসআইআর এর ফাইনাল লিস্টে। অর্থাৎ যদি আপনার পরিবারের কারো নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং হিয়ারিংয়ে আপনাদেরকে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই কিন্তু আপনাদের হিয়ারিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। তিন নাম্বার, ভুল তথ্য দেওয়া ভোটারদেরও কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাক আসতে পারে।
কেউ যদি ফর্ম ফিল আপের সময় ভুল তথ্য দেন আর সেই তথ্য যদি কমিশনের ডাটাবেসের সঙ্গে না মেলে, সেক্ষেত্রেও কিন্তু কমিশন আপনাকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠাতে পারে। চার নম্বর বলা রয়েছে ফর্ম ফিল আপের গোলমাল বা অস্পষ্টতা। কোনো ভোটারের ফর্ম যদি বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার বুঝতে না পারেন বা কমিশনের কাছে অস্পষ্টতা থাকে, তাহলে সেই ভোটারকেও কিন্তু ডেকে পাঠানো হতে পারে যাচাইয়ের জন্য। অর্থাৎ ফর্ম ফিল আপে ভুল করলেও কিন্তু আপনাদেরকে হিয়ারিং বা ভেরিফিকেশনের জন্য ডাকতে পারে নির্বাচন কমিশন। তো যদি আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে হিয়ারিংয়ে? যদি ডাক আসে ভয় নয়, সঙ্গে নিয়ে যান নির্ধারিত তথ্য, অর্থাৎ এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে যান। প্রমাণ দিতে পারলেই মিটে যাবে সব সংশয়, আর নিশ্চিত হবে আপনার নাম এসআই এর চূড়ান্ত ভোটার তালিকায়। অর্থাৎ যদি আপনাদেরকে voter verification বা হিয়ারিংয়ের জন্য ডাকা হয়, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র এই নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে ভেরিফাই করিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু আর কোনো চিন্তা নেই, আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা বা ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে। অর্থাৎ যেখানে কমিশনের সামান্যতম সন্দেহ তৈরি হবে, সেখানেই কিন্তু ডাকা হবে শুনানিতে বা হিয়ারিংয়ে। তবে সঠিক তথ্য, বৈধ কাগজ সঙ্গে থাকলেই কিন্তু চিন্তার কিচ্ছু নেই। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।